বাংলাদেশের এক কোয়ালিটির মালকে দেখলাম। যত রকমের পৃথিবীর কোয়ালিটি আছে সব কোয়ালিটির হারামখোর বাংলাদেশে আছে। আছে না নাই? আছে। বাংলাদেশের জিকির শুনেছে কেউ যদি কোনো, আরে ওটা তো ভালো হয়ে গেল, তা কেউ যদি বলে সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। मोहब्बत में तेरे मिटा दे खुदाया, तेरी दर पे हमको लगा ले खुदाया। আমিন বলেন, আমিন বলেন। শরাবে মোহাব্বত পিলা দে।
হঠাৎ করে দেখছি এই মুড়ো থেকে ঝাম মেরে ওইদিকে চলে গেল। আমাদের দেশে আড়াগাড়ি দেখেছেন? আড়াগাড়ি, আড়াগাড়ি জানেন না আপনারা? বলি, দেখবেন যারা চাষিবাসী লোক জানে, আমরা ছোটবেলায় মাঠেতে গিয়ে ড্রেনে পানি যেত, ওইখানে পাশে একটা খাল করে গার্ড দিয়ে দিতাম, তার পাশ দিয়ে আর মাছগুলো লাফিয়ে ঝপ ঝপ গর্তই পড়তো। ঠিক ওই রকম যখনই বলছে সুবহানাল্লাহ, তখন স্টেজের নিচে থেকে ঝাম মেরে হুজুরের ওপর দিয়ে গিয়ে ওই দিকে মাল পড়ছে। আল্লাহ, এ জিকির তো জীবনে শুনি নাই। আমি বললে অনেকজন গালি দেবে। আমার ভাই একজন লিখেছে, হুজুর বাংলাদেশের ছেলে, এই পীরের সম্পর্কে আপনার জ্ঞান নাই, ভালো করে পড়াশোনা করবেন, ইনি খুব ভালো মানুষ। আমি বললাম, তাহলে তো তিনি বলতে পারেন যে বাবা আমি সুবহানাল্লাহ বললে লাফাতে নাই, যে লাফাচ্ছে তার হাত পাগুলো বেঁধে পাচাটা ফাটিয়ে দে। কি বলছে? এক্ষুনি যদি কেউ লাফ মারে, আমি এক্ষুনি কমিটি ছেলেকে বলবো শালাকে ধর, ধরে পাগলখানায় ভরে আয়। লাফ মারা ওইভাবে নয়, জিকির। আমি ওটাই আপনাদেরকে বুঝাবো, আল্লাহকে পাওয়া এমনি যায় না। আমাদের দেশে কি বুঝলেন, ভাইয়ের সম্পত্তি মেরে খাচ্ছে, আর কালিয়াচক বাজারে দেখতে পাবেন রাস্তায় তসবি করে যাচ্ছে, হাতে তসবি, তাকে ঝাঁটা জুতো মারার লোক নাই। ভাই তসবিটা মসজিদের ভেতরে করবি, ওটা বাজারে নয়। তসবি বাজারে করার জায়গা নয়। বাজার যদি ভালো জিনিস দেখো, সুন্দর জিনিস দেখো, একটা বড় এত বড় পেয়ারা দেখেছো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত বড় পেয়ারা, বড় মাছ দেখতে পেলে সুবহানাল্লাহ কত বড় মাছ। যদি একটা নোংরা মেয়ে নোংরা পোশাক পরে যায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজবিল্লাহ বলে চেহারা ঘুরিয়ে নাও, এটা হচ্ছে বাজারের জিকির। আর আমাদের দেশের কিছু শিয়াল পণ্ডিত আছে, মৌলবীরা জিকির জানে না বে, রাস্তায় তসবিটা হাতে করে ঝুলিয়ে লোককে দেখাচ্ছে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ওই কালিয়াচক বাজারে যারা তসবি হাতে করে ঘুরবে ওই মালটাই ডুপ্লিসিটি।
গোলমাল। কখনো ওই জায়গাটা তসবি করার নয়। যেমন আপনাকে বলি, পাথর চাবড়িতে আপনি যদি মাজারে যান, দিনের বেলায় দেখতে পাবেন 500 দানার তসবি, আর তারা বসে করছে আল্লাহ আল্লাহ, আর মেয়েরা এসে বলছে আল্লাহ এত বড় অলি জীবনে দেখি নাইলো, দারুণ অলি, তাদের কাছে ভিড়। আর রাতের বেলায় যদি যান, গাঁজার টান মেরে তসবি একদিকে, জুব্বা একদিকে, আন্ডার প্যান্ট একদিকে, সে পড়ে আছে একদিকে। এটা আমি বাস্তব বলছি, খোঁজ নেন। গাঁজার আসর বসে, মদের আসর বসে। আমি একটা জলসায় বীরভূমে পাথর চাপড়ির পাশে বলে এসেছি, কি জানেন, সত্য ঘটনা শুনে যান। পশ্চিমবাংলার যতগুলো ছেলে লোকের বউকে নিয়ে পালায়, মেয়ে নিয়ে পালায়, সবাই পাথর চাপড়িতে যায়, ঘর ভাড়া পাওয়া যায়। তাহলে ওটা জিনা করার আড্ডাখানা তৈরি করেছো, বড় কষ্ট লাগে। শুধু তাই নয়, আমার কাছে প্রুফ আছে, যদি কেউ প্রমাণ নিতে চান আমার মাদ্রাসায় চলুন, আমি প্রমাণ দেবো আপনাকে। ওই পাথর চাবড়িতে কিছু মেয়ে চলে যায় যারা দেহ ব্যবসা পর্যন্ত করে। বড় কষ্ট লাগে। আল্লাহর অলি শুয়ে আছে, সেখানে এত ভালো কাজ হচ্ছে বলছো। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর, মাজার হচ্ছে যেখানে ছেলে মেয়ে এক কাছে হবে। তৃতীয় নম্বর হাজিরি দেয়, তার নাম হচ্ছে শয়তান। যারা যায় তারা বলছে, হুজুর এইখানে একজন পায়খানা করতে বসেছে বেটা ছেলে, তার পাশেই একটা পর মেয়ে গিয়ে বসে পড়ল। যারা গেইছে সে মালরা জানে। যদি বলেন তাহলে মৌলবি তুমিও গেইছো, আবে আমি যাইনি, জানেওয়ালারা আমাকে বলেছে। যারা গেছে, যারা ইস্তেগফার করেছে আমার কাছে, তারা বলেছে আপনি যেগুলো বলছেন বাস্তব ঘটনা। আমি বললে খারাপ, আমরা বললে খারাপ মৌলবি, আমি তোমার মাজার ভাঙতে আসিনি, কিন্তু বলে দিই আমার একটা জলসাই আছে, গোটা গায়ে পীর শুয়ে আছে, মুতবো কোথায়? আমার জলসা শুনেননি আপনারা, ইউটিউবে পাবেন। বীরভূমের রিজওয়ান ভাই ছেড়েছে, বড় ইউটিউবার। তো আমার এলাকায় যে গ্রামটাই আছে তারা বাজারে বলছে আমরা জানি না কে কে বলেছে, আমরা ভাঙ্গাতা। শুনেলে নতুন বিয়ে হয়েছে, আট মংলা করতে গেছে। আপনারা কি বলেন, আট মংলা বলেন নাকি? আট মংলা, আট মংলা করতে গেছে, গিয়ে রাতের বেলায় পেশাব লেগেছে জামাইকে, বাড়িতে পেশাবখানা নাই, সে তখন বউকে বলছে, পিসাব কোথায় করব? তোমাদের এগনেই করে দিই ওই কোনটাই। বলে না, ওইখানে একটা পীর শুয়ে আছে, করা যাবে না। না, তাহলে কোথায় করব? তাহলে পুকুরের পাড়ে করি। বলে না, ওইখানেও একটা শুয়ে আছে। খামার, খামার বুঝেন? খামার মানে যেখানে ধান ফান ঝাড়ে, আমাদের ওখানে খামার বলে। বলে ওইখানে করি। বলে না, খামারের কোনটাই একজন শুয়ে আছে। বললে তাহলে আমি মাঠে করে আসি। বলে না, ওইখানে তো আবার একজন বুড়ো পীর শুয়ে আছে। এই রাতের বেলায় জামা কাপড় গুটিয়ে বলে শালার গায়ে থাকবই না, গোটা গায়ে পীর শুয়ে আছে, শালা মুতবো কোথায় রে? ও পালিয়ে গেল। এই হচ্ছে আমাদের দেশের হাল। ঘরের মেঝেই একটা, এগনেই একটা, বাইরে একটা, পুকুরের পাড়ে একটা, অমুক জায়গায় একটা। আমি যদি মিথ্যা বলি, আমার আব্বাজিকে যদি কোনোদিন পান, জিজ্ঞেস করবেন আপনার ছেলে বলে গেছে আমার এলাকায় পীর সাহেব মারা গেছে, পীর সাহেবের মাজার হয়েছে, তার ওরস হয়, তার বাড়িতে যে কুকুরটা ছিল সেটা মরে গেছে, তারও দাফন করে তারও মাজার করেছে, তারও ওরস হয়। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা আমি সত্য ঘটনা বললাম আপনাদেরকে, মিথ্যা নয়, বানানো নয়। শুধু তাই নয়, অবাক হয়ে যাবেন, ভালো ভালো ঘরের মেয়েরা সেখানে গিয়ে গড়াগড়ি মারছে, অথচ জীবনে নামাজ পড়ে না, জীবনে রোজা রাখে না। তারা একটাই কথা জানে, জীবনে ইবাদতের প্রয়োজন নেই, একমাত্র এই পীররাই আমাদিকে পার করিয়ে নিয়ে যাবে, এই পীররাই একমাত্র জান্নাতে নিয়ে যাবে। তারা কান খুলে শুনে, আমি একটা নয় পাঁচটা দৃষ্টান্ত দেবো পাইগাম্বারের। কটা বললাম? পাঁচটা। এক নম্বরই আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বিশ্ব নবী সাহাবীদিকে শুনেলেন, আমার নবী নিজের চাচা জানকে বলছেন, ওগো চাচা একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, কালমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। আল্লাহর নবী চাচা জান বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজির কাছে আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়াতের মালিক হচ্ছি একমাত্র আমি আল্লাহ, হিদায়াতের দপ্তরটা আমার হাতে। তুমি যদি ইচ্ছা করো তোমার চাচাকে কলমা পড়াতে পারবে না, আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়বে না। নবীজির চোখেতে পানি। এরপরে ডিসকাস করুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ভণ্ড দিকে বলছি, ভণ্ড পীরের মুরিদ দিকে বলছি, শোনো, আমি কখনো তোমার হকপন্থী আলেমের বিরুদ্ধে নই। যারা হক্কানি হবে কোন দলের জানি না, যারা হক কথা বলবে আমি তার পক্ষে আছি, কিন্তু ভণ্ড পীরের কথা বলছি, ভালো পীরের নয়। আমার জন্যে হুগলিতে জলসা করতে গেছি, কমিটির একজন যুবক বলল যে হুজুর আমাদের কাছে 5টা পীরের ফোন এসছে, তোমরা যে মালকে দাওয়াত দিয়েছো তারা তো আমাকে আঁক ছিলার মতো আমাদিকে ছিলবে, ওকে সাবধান করবে। আমি বললাম বাবা, 10-15টা ছেলে বসেছিল মসজিদে, আমি বললাম যিনারা ফোন করেছেন তিনারা ভালো পীর না ভণ্ড পীর? বললে হুজুর ভালো। আমি বললাম, তাহলে তো আমি তো ভণ্ড পীরের বিরুদ্ধে বলি, তাদের গায়ে লাগার কাজ নাই। তারা বলে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। আমি বললাম, তাহলে যদি সে ভণ্ড হয় তাহলে আমি জলসাই করব না, চলে যাব। আর সে যদি বলে আমি ভালো, আমি ভণ্ড পীরের বিরুদ্ধে বলবো, তাদের আখলাক চরিত্র বলবো, এটা যদি তার মধ্যে থাকে তাকে পরিবর্তন করতে হবে, আমি তার বিরুদ্ধে না। আমার ভাইয়েরা, এটা 1 নম্বর গেল। আমার নবী বিশ্ব নবী নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। এরপরে বিশ্বাস করুন, আমাদের মতো ফুটো মৌলবীরা, এই ভণ্ড পীররা তোমাদিকে বিনা নামাজে বিনা রোজাতে গাঁজার মদ খেয়ে পড়ে থাকো, কেমন করে জান্নাতে নিয়ে যাবে? এটা 1 নম্বর গেল। এটা আমি পৃথিবীর শ্রেষ্ঠ পাইগাম্বারের কথা বললাম। আল্লাহর হাবিব শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ নয় বাবা? শুধু শ্রেষ্ঠ নয়, তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া। তিনি কি বললাম? কথা বলুন, ইমামুল আম্বিয়া। এমন ইমামুল আম্বিয়া কেন বলা হয়? নবীজির সামনে নবীরা, কোন নবী বেঁচে ছিলেন নবীজির জামানায়? কথা বলে না, কেউ ছিলেন না। তাহলে ইমামুল আম্বিয়া হলেন কি করে? ইমাম মানে হচ্ছে নবীজির পেছনে সেই সাহাবিদিকে, সেই নবীদিকে নামাজ পড়তে হবে। হ্যাঁ, সকলে নামাজ পড়েছেন। সেই রাত্রিটা হচ্ছে মেরাজের রাত্রিতে বাইতুল মুকাদ্দাসে নবীজি ইমামতি করেছেন, সমস্ত নবী পাইগাম্বাররা নবীজির পেছনে নামাজ আদায় করেছেন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহ চাইলে সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। এটা নবীদের জন্য সম্ভব। আমাদের দেশের কিছু ভণ্ড আছে, এটা দলিল দেয়, যাই দেখো নবীরা নামাজ পড়লো, তাহলে আমাদের পীররা কেন কবরে বেঁচে থাকবে না? কথাটা বুঝতে পারেননি? তাহলে পীরের কাছে যদি চাওয়া যায় তাহলে অবশ্যই পাওয়া যায়।
আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে চলুন সূরা বাকারা একদম দ্বিতীয় পৃষ্ঠা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার বিশ্বনবী, তুমি যত কোরআন শোনাবে শোনাও, যত বুঝাবে বুঝাও, কিন্তু কান খুলে শুনে নাও, পৃথিবীর মানুষকে বলে দাও হিদায়াতের দপ্তরটা আমার হাতে, তুমি যত শোনাবে শোনাও, কিন্তু যারা বেঈমান কাফের হবে, যারা মানার নয়, তারা কখনো মেনে নিবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা জানকে কলমা পড়াতে পারেননি। হযরতে নূহ নবী নিজের ছেলেকে, নিজের বিবিকে কলমা পড়াতে পারেননি। হযরতে লূত নবী তার বিবিকে কলমা পড়াতে পারেননি। হযরতে ইব্রাহিম নবী নিজের আব্বা জানকে কলমা পড়াতে পারেননি। আর তুমি ভণ্ড গাঁজাখোর পীর তোমাকে জান্নাতে নিয়ে যাবে? আবে পীরও ঝাঁটা জুতো খাবে আর তুই ঝাঁটা জুতো খাবি কিয়ামতের দিনে। আমার ভাই, এটা এক নম্বর শুনালাম, এরপরে দ্বিতীয় নম্বরটা শুনে আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীকে বললেন, হে আমার বিশ্ব নবী, তুমি পৃথিবীর মানুষকে বলো, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। ইব্রাহিম একজন আমার সত্যবাদী নবী পয়গম্বর। তুমি তার সম্পর্কে মানুষকে বলো কি, তিনি তিনার আব্বাজানকে দাওয়াত দিলেন, যারা ভণ্ড পীরের মুরিদ আছেন, যারা আল্লাহ ছেড়ে কবরের উপাসনা করেন, আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চান, তারা ভালো করে শুনে নেন। হযরত ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিচ্ছেন, ইসকাল আলি আবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কাদের কাছে ভালো মন্দ চাইছেন? যাদের হাত পা নাড়ার ক্ষমতা নেই, যাদের চলার ক্ষমতা নেই, যারা ভালো মন্দ দিতে পারে না, তাদের কাছে আপনি কেমন করে ভালো মন্দ চাইছেন? তাদের উপাসনা কেমন করে করছেন? এগুলোকে ছুঁড়ে ফেলুন আর আমার আল্লাহকে বিশ্বাস করুন আর আমাকে নবী হিসাবে মেনে নেন। ইব্রাহিম নবীর আব্বা জান বললেন, अगर हमारे माबूदों के बारे में, देव देवियों के बारे में और एक मर्तबा कहा তো তুমকো পাথর সে মার্ডার কর দিয়া যায়েগা, তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে চোখের পানি ফেললেন, আল্লাহ তুমি আমার আব্বাজানকে হেফাজত করো। কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহকে বলবেন, ও আল্লাহ, আমি আমার আব্বাজানের জন্যই আপনার কাছে একটুকু আবেদন নিবেদন করতে চাই। আল্লাহ বলবেন, লক্ষ্য করো, তুমি তোমার দুটো পায়ের মধ্যেখানে, রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবীর আব্বাজান বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে। ইব্রাহিম নবীর আব্বাজি বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে, রেওয়ায়েতে আছে। আমার ভাই, যদি একজন পাইগাম্বার নিজের আব্বাজিকে না নিয়ে যেতে পারে জান্নাতে, কলমা না পড়াতে পারে, আপনি আমি কেমন করে আমরা কি করে চিন্তা করে নিলাম যে আমাদের মতো ভণ্ড মৌলবীরা, আমাদের দেশের ভণ্ড পীররা বিনা নামাজে, বিনা দিনদারিতে, বিনা তাকওয়ায়, বিনা পরহেজগারিতে তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। দুজন চলে গেল। এরপরে তৃতীয় নম্বর আর চতুর্থ নম্বর, এটা আমার মায়েরা বোনেরা তোমরা কান খুলে শোনো। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ওই সমস্ত রমণীদের জন্য দৃষ্টান্ত দিলেন, যে সমস্ত মায়েরা মনে মনে করে আমার স্বামী মৌলবি আমি জান্নাতে নিয়ে যাবে, আমার বাপ হাজি জান্নাতে নিয়ে যাবে, আমার 14 পুরুষ পীর আছে জান্নাতে নিয়ে যাবে, আমি অমুক পীরের মুরিদ হয়েছি আমাকে জান্নাতে নিয়ে যাবে, নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি। আমার ভাইয়েরা, আমার মায়েরা বোনেরা কান খুলে শুনে নেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দৃষ্টান্ত দিলেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। কোরআন পয়গম্বর তারা যদি নিজের বিবিদিকে জাহান্নাম থেকে বাঁচাতে না পারে, আমাদের মতো ফুটো মৌলবীরা আপনাকে কি করে বাঁচাবে? ভণ্ড পীররা তোমাকে কি করে জান্নাতে নিয়ে যাবে? যাদের নিজের নামাজের ঠিক নাই, যারা গাঁজা খেয়ে পড়ে থাকে, যারা মদ খায়। আমি দুঃখ পেলাম, এই মেয়েটা কতটা শিক্ষিত জানি না, বাচ্চা মেয়ে, তাদের মা বাবার কথায় উৎফুল্ল হয়ে পীরের মুরিদ হয়েছে। আমি দোয়া করব এই মাকে যেন আল্লাহ হেফাজত করে। আমাকে বলছে এসব বক্তা ফক্তা আমি চিনি না। আমি বললাম আলহামদুলিল্লাহ, আমাকে না চিনলেও ভালো।
বাবাজিরা আমাকে চিনার, আমার মায়ের আমাকে চিনার প্রয়োজন নাই। আমার বোন, তুমি আমাকে চিনো না, আমার আল্লাহকে চিনলেই যথেষ্ট। ইয়াসিনকে চিনে লাভ হবে না, তুমি আল্লাহকে চিনো। তুমি কত বড় কথা বলেছো অনুভব করে দেখবে, তোমার জীবন পণ্য হয়ে যাবে। তুমি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছ। নামাজ পড়ে জান্নাত পাওয়া যায় না, গাঁজা মদ খেয়েও জান্নাতে যাওয়া যায়। এটা কম বড় কথা নয়। আল্লাহর বিরুদ্ধে কথা, কোরআনের বিরুদ্ধে কথা। যে আল্লাহ বলেছেন নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য স্পর্শ করা হারাম, খাওয়া তো অনেক দূরের কথা, স্পর্শ করা। আমাকে মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করেছিল, সে দুবাইয়ে থাকে। বললে আমি যে শেখের বাড়িতে আছি, কাজ করি, বাড়ির কাজ সমস্ত করে, ঝাঁটপাট দিয়া পরিষ্কার করা। বললে মালিক আমাকে মাঝে মাঝে বলে, আমি হুজুর নামাজ পড়ি, মাঝে মাঝে আমাকে বলে গিলাসে মদ ঢেলে দাও। আমি কাঁদি, আল্লাহ আমি কোথায় এসে পড়েছি। আমি বললাম তুমি চোখের পানি ফেলাও, সুযোগ হলে পালিয়ে যাও, সরে যাও তার কাছ থেকে। কেন? ইসলামে মদ তোমার জন্য স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম। আজকে যারা মৌলবিদিকে খারাপ মনে করেন, আমরা জীবনে মদ স্পর্শ করি না, আমরা জীবনে গাঁজা স্পর্শ করি না, আমরা জীবনে ব্যভিচারের লাইনে যাই না, আমরা জীবনে বিড়ি সিগারেট খাই না, আমরা জীবনে খৈনি গুল খাই না। আর আপনি মনে করেন এই মৌলবীরা খারাপ। আমি আমার জীবনে একটা পান পর্যন্ত খাইনি।